চাকরিতে পুনর্বহালের দাবিতে আজ ফের নবান্ন অভিযান SSC চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। উল্লেখ্য, গত মঙ্গলবার নবান্নে চাকরি ফেরত নিয়ে বৈঠকে কোনো সুরাহা না মেলায় ফের নবান্ন অভিযানের ডাক দেওয়া হয় চাকরিহারা শিক্ষকদের সংগঠন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে। নবান্ন অভিযান ঘিরে কড়া নিরাপত্তার ব্যবস্থা করেছে হাওড়া সিটি পুলিশ। নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে উপস্থিত রাজ্য পুলিশের DIG traffic Alok Rajoria. গত শনিবার থেকেই নবান্ন যাওয়ার রাস্তাগুলিতে কংক্রিটের ব্যারিকেড তৈরির কাজ শুরু করেছে পুলিশ। সাঁতরাগাছি স্টেশন, ফোরশোর রোড এবং হাওড়া ময়দান জিটি রোডে ব্যারিকেড তৈরির কাজ শুরু হয়েছে, যাতে SSC চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা হাওড়া স্টেশন থেকে মিছিল করে নবান্নের দিকে যেতে না পারেন। পুলিশ সূত্রে খবর, আজ হাওড়া শহর নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। জায়গায় জায়গায় গার্ডরেল, জল কামান ছাড়াও পুলিশ, RAF, combat force মোতায়েন করা হয়েছে। এছাড়াও CCTV এবং ড্রোনের মাধ্যমে নজরদারি করা হবে।
সেই ব্যারিকেড লাগানোর কাজ চলছে, পাশাপাশি রয়েছে।